হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে যে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ একটা নেকলেসের ডিজাইন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের বলে নেবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিবে তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। দেখো এই যে নেকলেসের ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা, আমি তোমাদের যাতে মানে তোমরা যাতে বুঝতে পারো, ঠিক আছে। আমরা যে ক্যাডে যে জয়েন করি, আমি আমার জয়েন্টের অনেক ধরনের ভিডিও দেওয়া আছে অলরেডি, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে টানা জয়েন্ট, ঠিক আছে। টানা জয়েন্ট মানে যে প্রসেস তোমাদের কম্পিউটারে দেখেছি সেই প্রসেস এটা যারা মেকিং করে জুয়েলারি যারা কাজ করে তারা সেইভাবে এটা টেনে সেইভাবে পরস্পর জয়েন করে। সেই কারণে এই নেকলেসটা আমি তোমাদের একটা ভিডিও দেখালাম। দেখতেই পাচ্ছ এটা একদম ফ্যান্সি লাইট ওয়েটের কাজ আছে, এটা ব্রাশেরই কাজ। এই ভিডিওটা বানাবার উদ্দেশ্য হচ্ছে যে জয়েন নিয়ে যাদের কনফিউজ, যা মানে জয়েন নিয়ে অনেক বন্ধুদের প্রবলেম হয় যে জয়েনটা কি করা দরকার, কিরম করা দরকার। ডিজাইন হিসেবে কিন্তু জয়েন সবসময় হয়, এটা তোমরা মাথায় রাখবে। ডিজাইন হিসেবে যে কোনো জিনিস ডিজাইন হিসেবে বা রিকমেন্ড হিসেবে কিন্তু কাজ হয়। তো তোমাদের যেরকম রিকমেন্ড থাকবে সেই হিসেবে করে নিতে হবে। এই যে নেকলেসটার ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চেনগুলো দেখো, চারটে লাইনে দুদিকে চেন আছে। জয়েন করার পর কিন্তু সেরকমই ফ্লেক্সিবল হবে, এই নয় যে সেটা স্টিক হয়ে যাবে। তোমাদের সেইভাবেই পজিশান করে ক্যাডে ঠিকঠাক মতন পজিশান করে দিতে হবে, যাতে যারা মেকিং করবে তাদের সুবিধা হয়। সুবিধে দেখে কাজ করতে হবে, যেই কাজে সুবিধে যত ভালো করবে তত সেইভাবে তোমার ডিমান্ডও বেশি সেইভাবে থাকবে। দেখতে পাচ্ছ একদম ফ্যান্সি এক লাইনের স্টোন, মানে এক লাইনের এটা জয়েন্টের চেন আছে। ওপর থেকে দেখো, ওপর থেকে দেখলে মনে হবে এটা পুরো একটা লাইন, কিন্তু এটা অথচ এটা জয়েন্ট আছে, সাইডে কুটি বিজিল আছে, দেখতে পাচ্ছ।
আমি সব ধরনের তোমাদের ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। আর নিচে যে পেন্ডেন্টটা দেখতে পাচ্ছ, নিচে পেন্ডেন্টটা সম্পূর্ণ পুশিংয়ে, ঠিক আছে, কোনো হিট বা তাতাল দেওয়া নয়, সম্পূর্ণ পুশিংয়ে। নিচে যে বড় পেন্ডেন্টটা আর ওপরে যে ছোট সেন্টারটা আছে, টোটাল কিন্তু এটা পুশিংয়ে, কোনো হিট বা তাতালে নয়। তোমাদের পুশিংয়ের যে কাজ হয় সেটারও কিন্তু আমি তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি। পুশিং কীভাবে অনেক অনেক জায়গায় রিকমেন্ড আছে, পুশিং করলেই সেটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখন পুশিংয়ের ডিমান্ড আছে ভালো সব জায়গাতে, তো যেখানে যেরকম রিকমেন্ড সেই হিসেবে তোমাদের কাজ করে নিতে হবে। কিন্তু আমরা cad ডিজাইনার, আমাদের সব রকম জানতে হবে, ঠিক আছে। আমরা সব ধরনের কাজ করতে পারবো, সেরকম ধরনের কাজ করবো যাতে যে যেটা যেরকম চাইবে সেইভাবে আমরা কাজটা তাদের তৈরি করে দিতে পারি, ঠিক আছে। আমাদের মাথায় এটাই রাখা দরকার যে আমি সব ধরনের অপশান জেনে রাখবো। তো তোমাদের বারবার বলা যে তোমরা যে যাই যেরকমভাবেই কাজ করো না কেন একটু পারফেক্ট করার চেষ্টা করবে, যাতে যারা মেকিং করে তাদের সুবিধা হয়, বা স্টোন সেটিংয়েরই বলো বা জুয়েলারি যারা মেকিং করে, যারা তৈরি করে তাদেরও সুবিধা হয়। সব ধরনের কিন্তু তোমাদের মাথায় রেখে কাজটা করতে হবে। টানা জয়েন্টের পেছনটা দেখতে পাচ্ছ, আমি টানা জয়েন্টের ভিডিও অলরেডি দেওয়া আছে, আর টানা জয়েন্টের সাথে সাথে কিন্তু অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। সেগুলো যারা জয়েন্ট নিয়ে সমস্যা, জয়েন্ট নিয়ে কনফিউজ, তারা অবশ্যই ভিডিও চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেটা দেখার চেষ্টা করো আর সেইভাবে একটু নলেজ নেওয়ার চেষ্টা করো। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে। যে কোনো ছোটো টিকরা আমরা টানা জয়েন করি বা অন্য কোনো জয়েন করি, যে নেকলেসের চেন হয়, এটা দেখো ছোটো ছোটো টিকরা আছে, তোমরা বুঝতে পারবে, দেখতে পাচ্ছ ছোটো ছোটো টিকরা আছে। সেইভাবে টোটাল জয়েন করে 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 এটা পুরো একটা নেকলেসে পরিণত হয়েছে। সেইভাবেই আমাদের কাজ করতে হবে। আর তোমাদের বলবো, আমার যে ভিডিওটা, এই যে ভিডিওটা তোমরা যাতে সেই মতনভাবে বুঝতে পারো, সেই মতনভাবে যাতে কাজ করতে পারো, সেই কারণে তোমাদের ভিডিওটা আজকে শেয়ার করা, তাছাড়া কিছু নয়। এটা জাস্ট তোমাদের জয়েন্টের, অনেক বন্ধুদের জয়েন্ট নিয়ে সমস্যা ছিল, সেই কারণে আমি এই জয়েন্টের নেকলেসের ভিডিওটা দেখালাম যে যে কোনো আমরা টুকরো পিস টানা জয়েন্ট করলে কীরকম হয়। এটা সম্পূর্ণ টানা জয়েন্ট, দেখো আমি পিছন থেকে দেখাচ্ছি, সেইভাবে একটা একটা পিস আছে টোটাল পরস্পর টানা জয়েন্ট হয়ে সেটা পরিণত হয়েছে, একটা ডিজাইনে পরিণত হয়েছে। সেটা যাই ডিজাইন হোক না কেন, তো দুটো জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে তোমাদের রিকোয়ারমেন্ট যেরকম থাকবে সেইভাবে তোমাদের কাজ করে নিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে পারফেক্টভাবে কাজ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। পারফেক্টভাবে না কাজ করলে মানে অনেক দিক দিয়েই প্রবলেম হতে পারে, সেটা তোমরা সেই সময় বুঝতে পারবে যখন প্রবলেমটা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলে কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করো। Thank you, Joy Hind.